ডিম পরোটা যা আছে এভরিথিং সবকিছু রাঁধতে পারবেন। আপনি যখন মনে হয় মাংস রানবেন। আর ভাই আরেকটা কথা বলি, এটা মাংসতে যে স্বাদটা হবে, আপনি যে কোনো তরকারি তো অথেন্টিক স্বাদটা পাবেন।
অতুলনীয় স্বাদ,
আর এটাও কিন্তু অনেকটা ডিপ দিচ্ছে, এটাতে চাইলে আপনি বিরিয়ানি, মাংস, পোলাও যা আছে এভরিথিং সব।
সবকিছুই করতে পারবো।
এটা ছিল টেফলন নন স্টিক। আর আরেকটা পাতিল যেটা পাইতেছেন এটা ছিল সিরামিক।
সিরামিক, ওয়াও, সাদা কালার,
আর এর বাইরে এর বাইরে যে আমি দুইটা পাতিল ব্যবহার করব না, এখন আমি কি করতে পারি,
ওয়াইটা কিন্তু বেশ বড় সাইজ।
এখন আমি কি করতে পারি, ধরেন এই যে দিক থেকে আমি রান্না করব, ওই দুইটা পাতিল আমার হিজ হয়ে আছে, এখন আমি চাইলে এই পাতিলটা বসা রান্না করতে পারবো।
হ্যাঁ, ওকে, এই পাতিলও বসবে, বড় সাইজের পাতিল যেগুলো আছে সেগুলো বসবে।
এই পাতিল, হ্যাঁ হ্যাঁ এই পাতিলটা বসা আমি রান্না করতে পারবো। আবার চাইলে যে পাতিলটা বসা রান্না করতে পারবো, এই যে এই যে বসা রান্না করতে পারবো, কোনো সমস্যা নেই।
এইসব পাতিল বসায় রান্না করা যাবে। চমৎকার জিনিস।
দুই থেকে পনেরো দুই কেজি পর্যন্ত মাংস করতে পারবেন। এটা হচ্ছে মাছ, ডিম, পরোটা, ফ্রাইড রাইস যা আছে, ডুবা তেলের কাছে এভরিথিং সব। আর তিনটা হাঁড়ি, হ্যাঁ হ্যাঁ তিনটা হাঁড়ি তিন রকম।
এখানে আবার তিনটা হাঁড়ি দেওয়া আছে ভাই, তিনটা হাঁড়ি কি তিন রকম নাকি সবগুলো একই রকম?
এটা ছিল অ্যাশ নন স্টিক, হ্যাঁ, আর এটা ছিল Teflon, Teflon non stick, full black টেফলনটা।
আচ্ছা, অ্যাশ ননস্টিক, উঠে যাওয়ার কোনো ভয় নাই। Teflon nonstick,
আর এটা ছিল গোল্ডেন পারুক নন স্টিক।
বাপ রে বাপ, গোল্ডেন পারত ননস্টিক খাইছে রে,
এটা হচ্ছে সবচেয়ে ইউনিক। হ্যাঁ, তিনটা তিন কোয়ালিটি দিছে বাইক। দুই হাজার পঁচিশ সালে একদম নতুন ভাষণ।
খুবই চমৎকার।
এখন ধরে বাংলাদেশের বাতাস পায়নি, বাংলাদেশের বাতাস এই প্রথম আমার কাছে পাইলো এই মালটা, বুঝছেন?
যা যা দেখতে পাচ্ছি সবকিছু একদম নতুন দেখতে পাচ্ছি, সব আপডেট।
নামার পরে আগে আমি আপনাকে ব্লগে দেখাইলাম, কারণ ভাই চোদ্দ দিন পরে ছিল, আর বেশি দিন নাই, শুভরাত আইসা পড়ছে। আজকে হলো নয় তারিখ, আর পাঁচ দিন পর শুভরাত, আর ষোলো বিশ দিন পর তারপর হলো প্রথম রোজা।
কিছুদিন পরেই হচ্ছে রোজা শুরু হয়ে যাবে,
তো রোজার জন্য আমরা এটা ডিসকাউন্টে রাখতেছি, যারা নেবেন সম্পূর্ণ ধামাকা অফার ডিসকাউন্টের রেটটা পাবেন।
লাভবান হবে আসলে। সবাইকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি নাদিরা ট্রেড নিয়ে আরেকটি ভিডিওতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন আগে এটা বলেন তো, এত বড় বড় সাইজের কি রোবট বলতেছেন?
এটা রোবট, রোবট, রোবট ভাই, রোবট, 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 রোবট।
হাই হাই, মিয়াকো কোম্পানি কি রোবট নিয়ে আসছে?
এটা রোবট, রোবটের কাছে মনে করেন এরকম কোনো কাজ নেই যেন অসম্ভব, সব সম্ভব। রোবট মানে রোবট।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এই প্রথম আট লিটার মাল্টি ফাংশন কুকার নিয়ে আসছে, রোবট কুকার আট লিটার।
আট লিটারের, বাবারে বাবা, আট লিটারের মাল্টিফাংশন কুকার।
বাংলাদেশে প্রথম প্রথম আট লিটার। একটা ছিল সিরামিক আর একটা ছিল টেফলন নন স্টিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দেখতেছেন হচ্ছে আপনার পাঁচ লিটার, পাঁচ লিটার হলো তিনটা হাঁড়ি, আর এটা হচ্ছে আট লিটার, এটা হচ্ছে দুই হাঁড়ি।
তিনটা আবার হারিয়ে দিয়ে ঠিক আছে,
আর এই প্রথম বাংলাদেশে যে এই যে সিস্টেম গুলো দেখেন না ভাই, আমরা নিজেরা দেখে তাজব হয়েছে কোম্পানিটা কি শুরু করলো, এত চেতলো গে, কেরপুরে চেতলো, যেসব জিনিস কোম্পানি বাজার আনতাছে।
নতুন নতুন জিনিস লঞ্চ করতেছে সব।
হ্যাঁ হুম হুম হ্যাঁ রোবটের কাজটা ছিল মনে করেন যে রোবট সবকিছু সম্ভব, অসম্ভব বলতে কিচ্ছু নাই।
এই বড় ভাই, তো ভাই বললেন যে রোবট, রোবটের আসলে মানেটা কি সেটা একটু বুঝাই দিবেন।
আর এটা আপনি রোবটে ভাবতে পারেন, কারণ এটার ভিতরে এরকম কোনো জিনিস নাই যেন আপনি না বানাতে পারবেন। মাছ, ডিম, পরোটা, রুটি, সবজি, তারপরে ভাজি, তারপরে মাংস, কারি, বিরিয়ানি, এভরিথিং সব।
সবকিছু করতে সামনে তো রমজান আসতেছে ভাই, জীবন্ত তেলে হচ্ছে দেখা গেছে যে জিনিসপত্র আনতে হবে।
ভাই don't mind, সংক্ষেপে বলছি, এ থেকে জেড পর্যন্ত সব, এ থেকে জেড পর্যন্ত সবকিছু করতে পারবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাই গ্যাসের সমস্যা থাকতে পারে রমজান মাস, রমজান মাসে যে দেখা যায় রোজা রমজানের দিন সবাই চুলার পারে যেতে চায় না, তো এটা চাইলে আপনি ডাইনিং টেবিলে কি বা যে কোনো জায়গায় রাইখে আপনি কিন্তু এটা ইউজ করতে পারতেছেন। হ্যাঁ, আর এটার ভিতরে ফ্রাইড রাইস যা আছে এভরিথিং সব, এটা এটা সেম।
ব্যবহার করতে পারবে।
আর এটা যে কয়েল, কয়েলের জন্য আপনি ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। এটার ভিতরে যে এগুলো আমি আপনাকে একটু দেখাই, হ্যাঁ একটা একটা করে দেখাই।
ঠিক আছে, একটা একটা করে ডিটেইলস
এটা যেরকম আট লিটারতে দেখাই, এটা যেরকম আট লিটার ভাই, আট লিটারটা একটু ডিপ বেশি। হ্যাঁ, গামলা গামলা গামলা, এ দাদু এ দাদু গামলা দিয়ে একসের।
বাবার বাবা, এটা একটু আচ্ছা দেখ,
হ্যাঁ, এটার ভিতরে মাছ, ডিম, পরোটা যা আছে এভরিথিং সবকিছু রাঁধতে পারবেন। আপনি যখন মনে হয় মাংস রানবেন। আর ভাই আরেকটা কথা বলি, এটা মাংসতে যে স্বাদটা হবে, আপনি যে কোনো তরকারি তো অথেন্টিক স্বাদটা পাবেন।
অতুলনীয় স্বাদ,
আর এটাও কিন্তু অনেকটা ডিপ দিচ্ছে, এটাতে চাইলে আপনি বিরিয়ানি, মাংস, পোলাও যা আছে এভরিথিং সব।
সবকিছুই করতে পারবো।
এটা ছিল টেফলন নন স্টিক। আর আরেকটা পাতিল যেটা পাইতেছেন এটা ছিল সিরামিক।
সিরামিক, ওয়াও, সাদা কালার,
আর এর বাইরে এর বাইরে যে আমি দুইটা পাতিল ব্যবহার করব না, এখন আমি কি করতে পারি,
ওইটা কিন্তু বেশ বড় সাইজ।
এখন আমি কি করতে পারি, ধরেন এই যে দিক থেকে আমি রান্না করব, ওই দুইটা পাতিল আমার হিজ হয়ে আছে, এখন আমি চাইলে এই পাতিলটা বসা রান্না করতে পারবো।
হ্যাঁ ওকে, এই পাতিলও বসবে, বড় সাইজের পাতিল যেগুলো আছে সেগুলো বসবে।
এই পাতিল, হ্যাঁ হ্যাঁ এই পাতিলটা বসা আমি রান্না করতে পারবো। আবার চাইলে যে পাতিলটা বসা রান্না করতে পারবো, এই যে এই যে বসা রান্না করতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এইসব পাতিল বসায় রান্না করা যাবে, চমৎকার জিনিস।
কিন্তু তলাটা একটু সমান হতে হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুবন্ত তেলেও তো সবকিছু রান্না বান্না করা যাবে ভাই।
হ্যাঁ ভাই, সামনে রোজা, রোজা মানে কি আমি কি বুঝেছি আপনাকে, আপনি আমার কথা বোঝেন নাই?
বেগুনি, আলু চপ, পেঁয়াজু এগুলো সবকিছু ভাজা যাবে।
বেগুনি, আলু চপ সবাই চুলার পারে যাইতে চায় না রোজার মাসে, তো তাদের জন্য এই জিনিসটা আনা হয়েছে যে আপনি ডাইরেক্ট ডাইনিং টেবিলে ঘরে বসে যে কোনো জায়গায় বসে আপনি করতে পারবেন, ডুবা তেলের কাজটাও করতে পারবেন এবং কি ফ্রাই কাজগুলো করতে পারবেন।
আচ্ছা ভাই, আট লিটার তো আমরা বুঝলাম, তো এটার মধ্যে কত কেজি ভাত রান্না করা যাবে এটা একটা ধারণা দিন।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে যদি ভাত যদি করেন ভাই দেড় কেজি, তো অনেক অনেকে যদি ভাই আমি যদি বলি ভাই আট লিটার বলবে কি আপনাকে জানেন, মিনিমাম তিন থেকে চার কেজি।
আচ্ছা, আর মাংস রান্না করতে,
অনেক লোক এই কথাটা বলবে, আমরা তো ফার্স্ট ব্লক দিতেছি, তো অনেকে এটা বলতে পারে, এটা আগে বইলা দিই। এটার ভিতরে ভাত করলে সর্বোচ্চ দেড় থেকে দুই কেজি, দেড় থেকে দুই কেজি, আর মাংস করলে আড়াই কেজি কনফার্ম হবে, কারণ মাংস কিন্তু চাপে আর রাইস কিন্তু ফুলে, ঠিক আছে।
আর মাংস রান্না করে,
আর এটা ছিল পাঁচ লিটার, পাঁচ লিটার, হ্যাঁ আগে সবচেয়ে বড় সাইজ, এটা নতুন করে আনছি মিয়াকো কোম্পানি তিন হাড়ি দিয়া।
আর এটা হচ্ছে পাঁচ লিটার, আগের হচ্ছে সবচেয়ে বড় সাইজ ছিল এটা।
পাঁচ লিটারে রানতে পারবেন সর্বোচ্চ দেড় কেজি, আর মাংস করলে দুই থেকে পনেরো দুই কেজি পর্যন্ত মাংস করতে পারবেন। এটা হচ্ছে মাছ, ডিম, পরোটা, ফ্রাইড রাইস যা আছে ডুবা তেলের কাছে এভরিথিং সব। আর তিনটা হাড়ি, হ্যাঁ হ্যাঁ তিনটা হাড়ি তিন রকম।
এখানে আবার তিনটা হাঁড়ি দেওয়া আছে ভাই, তিনটা হাঁড়ি কি তিন রকম নাকি সবগুলো একই রকম?
এটা ছিল অ্যাশ নন স্টিক, হ্যাঁ, আর এটা ছিল Teflon, Teflon non stick, full black টেফলনটা।
আচ্ছা, অ্যাশ ননস্টিক, উঠে যাওয়ার কোনো ভয় নেই। Teflon nonstick,
আর এটা ছিল গোল্ডেন পারুক নন স্টিক, এটা হচ্ছে সবচেয়ে ইউনিক।
বাপ রে বাপ, গোল্ডেন পারত ননস্টিক খাইছে রে,
হ্যাঁ, তিনটা তিন কোয়ালিটি দিছে ভাই। দুই হাজার পঁচিশ সালে একদম নতুন ভাষণ, এখন ধরে বাংলাদেশের বাতাস পায়নি, বাংলাদেশের বাতাস এই প্রথম আমার কাছে পাইলো এই মালটা, বুঝছেন।
খুবই চমৎকার। যা যা দেখতে পাচ্ছি সবকিছু একদম নতুন দেখতে পাচ্ছি, সব আপডেট।
নামার পরে আগে আমি আপনাকে ব্লগে দেখাইলাম, কারণ ভাই চোদ্দ দিন পরে ছিল, আর বেশি দিন নাই, শুভরাত আইসা পড়ছে, আজকে হলো নয় তারিখ, আর পাঁচ দিন পর শুভরাত, আর ষোলো বিশ দিন পর তারপর হলো প্রথম রোজা।
এরকম কিছুদিন পরেই হচ্ছে রোজা শুরু হয়ে যাবে,
তো রোজার জন্য আমরা এটা ডিসকাউন্টে রাখতেছি, যারা নিবেন সম্পূর্ণ ধামাকা অফার ডিসকাউন্টে রেটটা পাবেন।
লাভবান হবে আসলে।
আর আমরা বারবার বলতেছি এটা ইলেকট্রিক জিনিস, ওয়ারেন্টি গ্যারান্টি যে ব্যাপারগুলো ভাইঙ্গাল দিতেছি, এগুলোর জন্য পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এগুলা দুই চার বিশ বছর আপনার নষ্ট হবে না। এগুলা ছোট্ট একটা কাজ করবেন, কাজটা হচ্ছিল আপনি পাত্র ভাই যেটাই বসান, ইলেকট্রিক জিনিস তো পানি থাকলে শর্ট করবেই আর কয়েল নষ্ট হইবে।
হুম,
যখন পাত্রটা বসাবেন ভালো করে পুছা দিবেন, এক ফোঁটা পানি থাকলে এই কয়েলটা চলে যাবে, একটা কয়েলের দাম কোম্পানি বাইশশো টাকা নিবে আপনাদের থেকে, এটা আমরা বলে দিই, ঠিক আছে।
মুছে দিতে হবে,
প্রত্যেকটা ভিডিওতে আমরা এইসব ব্যাপারগুলো বলে দিই।
কিন্তু আপনাদের তো ওয়ারেন্টি আছে তাই তো?
হ্যাঁ, ওয়ারেন্টি মানে তো সার্ভিস ভাই, আমি তো সার্ভিস করে দিব, তাই না?
আচ্ছা, কিন্তু যদি কোনো পার্টস লাগে পার্টসের দামটা আপনাকে দিতে হবে তাই তো?
তো সার্ভিস ফ্রি। হ্যাঁ, তো গ্যারান্টি কোনো কোম্পানি দেন।
গ্যারান্টি আপনার পারতেছে,
আর ভাই ব্র্যান্ডের জিনিস গ্যারান্টি লাগে না, ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না।
গ্যারান্টি লাগে না মিয়া কোম্পানির আসলে কোনো জিনিস।
তারপর একটা সিকিউরিটি হিসাবে কোম্পানি ওয়ারেন্টি দেয়। আর মিয়াকো কিন্তু আমাদের জন্মের আগের কোম্পানি, আজকের ঠিকানা। তো অলরেডি তিরিশ চল্লিশ বছরের বোঝে ওরা মার্কেটিং করতেছে।
আর এইটা সবচেয়ে বড় কথা কি ভাই, লঞ্চ হইছে একদম রোজার আগে আগে, তো ভাই এইটা আল্লাহর রহমতে চোখ বন্ধ করে দেড় দুই বছর চোখ বন্ধ করে।
হ্যাঁ না ভাই, আপনি তো don't mind, don't mind, আমি একটা, আপনি তো আপনার জীবনে অনেক ব্লগ দিছেন, অনেক দোকানে ব্লগে দিছেন, অনেক জায়গায়।
জি
তো এরকম কোয়ালিটি কি আগে পরে কখনো কারি কুকার দেখছেন?
না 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 ভাই, এইসব টেফলন কোটিং বা সিরামিক কোটিং এত সুন্দর ফিনিশিং আসলে আমরা কখনো দেখি।
দেখেননি। তো এরকম কোয়ালিটি, এরকম ফিনিশিং, এরকম কোয়ালিটি বাজারে অন্য কোনো কোম্পানি বাইর করতে পারেনি, সব দিক দিয়ে ইউনিক।
কালারটাও কিন্তু খুব চমৎকার। আচ্ছা ভাই আরেকটা কথা বলি, সুইচের দিক থেকে কিন্তু আমরা ইউনিকনেস দেখতে পাচ্ছি, সুইচের ব্যাপারটা বলে।
হুম হ্যাঁ, তারপর আরেকটা কথা বলি, অনেকে কারেন্টের বিলের ব্যাপারে থাকে যে ভাই কারেন্ট বিল কয় টাকা আসবো।
হ্যাঁ হ্যাঁ
তো একটা ইলেকট্রিক চুলার ওয়াট থাকে সর্বোচ্চ বাইশশো, আর এটার সর্বোচ্চ ওয়াট হচ্ছে আপনার হলো আঠারোশো।
আঠারোশো ওয়াট পর্যন্ত দেওয়া আছে,
তো আঠারোশো ওয়াটে যে আমার ব্যবহার করতে হবে এরকম কিন্তু কিছু না। আমি চাইলে সর্বোচ্চ আমি ব্যবহার করলাম বারোশো কিংবা পনেরোশো। যদি পনেরোশো ওয়াটে যদি চালান, তিন বেলা নয় ঘন্টা যদি চালান, প্রত্যেক মাসে বিল আসবে সর্বোচ্চ তিনশো থেকে চারশো টাকা। আর আপনি কিন্তু তিন বেলা নয় ঘন্টা চালাবেন না, সারাদিনে সারাদিনে চালাইলে সর্বোচ্চ তিন ঘন্টা চালাবেন, সর্বোচ্চ বড় ফ্যামিলি তিন ঘন্টা যদি চালান প্রত্যেক মাসে বিল আসবে সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো টাকা, তিনশো টাকা ধরেন।
চালাবো না। আচ্ছা তিনশো টাকাই ধরলাম।
তাহলে কিন্তু আপনি গ্যাসের থেকে সেভ।
ওকে, আর এখানে কিন্তু বলেই দেওয়া আছে eighty percent less energy saving, ঠিক আছে?
হুম
এইটি পার্সেন্ট কিন্তু এনার্জি সেভিং আছে আপনাদের এখানে বলে দিচ্ছি।
হুম এইটি পার্সেন্ট এনার্জি সেভিং এটা দেওয়া আছে।
ওকে, তো ভাই এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছি হটপট, ফ্রাই, বয়েল সবকিছু ধরনের কাজ কিন্তু করা যাবে।
হুম
তিনটা তিন পাত্র দেওয়া হয়েছে, আর এখানে কিন্তু দুইটা পাত্র দেওয়া আছে, টেম্পার দুই গ্লাস দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম
টেম্পারেচার হচ্ছে আঠারোশো ডিগ্রি। আর যে হটপট, বয়েলিং, কুক এবং ফ্রাই সব ধরনের কাজই কিন্তু আপনি করতে পারবেন। Food grade metal, U V temperature, এটা কিন্তু নতুন একটা মাধ্যম চলে আসছে, ঠিক আছে? তো ভাই এগুলা হচ্ছে ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে আসলে মানুষ কিভাবে
হ্যাঁ, ঢাকার ভিতরে ভাই আমরা ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা মালটা নেবেন তারা পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে। আর এগুলা যেরকম বর্তমান দেখা যায় প্রবাসী ভাইরা বোনেরা যারাই দেখতেছেন, তো অনেকে তাদের মা খালা ভাবি কিংবা তাদের স্ত্রী যে কোনো মানুষকে গিফট করতে চাইতেছে যে আমি এই জিনিসটা গিফট করবো, তো আমরা বলবো যে আপনি গিফট করতে পারেন, খুবই কোয়ালিটিফুল জিনিস। আর যাকে দিবেন সে অনেক খুশি হবে, কারণ সামনে রোজা ভাই, রোজা রেখা কি চায় না যে একটু এনার্জি এনার্জি নষ্ট করি, ঠিক আছে?
চুলার পাড়ে গিয়ে খাবার এসব।
তো এগুলা ঘরে বসে আপনি কাজ কাম করতেন, কোনো সমস্যা নেই, আর খুবই কোয়ালিটিফুল জিনিস। আর যে ব্যাপারটা বলছিলাম যে পাত্রগুলো যখন বসাবেন আপনার সুন্দর করে একটু পুছা দিবেন, তো পুছা দিলে দুই চার বিশ বছর এই জিনিস আপনার নষ্ট করতে পারবেন না।
আচ্ছা, তো মিয়াকোর এই নতুন লেটেস্ট টেকনোলজি রোবট কুকার গুলার প্রাইস গুলো আপনারা কিরকম দিচ্ছেন সেটা, এগুলোর প্রাইস আসলে কত?
হুম প্রাইস, হ্যাঁ এখন প্রাইস আসি। হ্যাঁ ভাই, আগে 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 একটা কথা বলি, আগে আমরা এক হাঁড়ি দুই হাঁড়ি বিক্রি করতাম সাড়ে চার হাজার চার হাজার টাকা পাঁচ লিটার, সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রি করতাম। আর এখন আপনি তিন হাঁড়ি আপডেট মডেল তিনটা তিন পাতিল পাইতেছেন।
তিনটা মডেলের জিনিস পাচ্ছে
তো এটা নর্মাল কোনো বাজার থেকে কিনতে আপনার ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা নেবে। আর এটা আমরা দিতেছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা ফিক্স প্রাইস, একদম পঁয়তাল্লিশশো টাকা ফিক্স প্রাইস, তিন হাঁড়ি পাঁচ লিটার, পাঁচ লিটার।
পঁয়তাল্লিশশো টাকা, পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার এই যে ব্র্যান্ডের রোবট কারি কুকার যেটা, সেটা
রোবট কারি কুকার। আর এখানে পাইতেছেন আপনি আট লিটার দুই হাঁড়ি, আট লিটার এই হাঁড়িটা এখন ধরে কারো কাছে যায় না, এই কুকারটা তো আমার কাছে আছে, কিন্তু বাজারে কিছুদিন পর সবার কাছে পাবেন।
ডাবল
তো এটা যদি কোনো নর্মাল কোনো বাজার থেকে যদি আপনি নিতে চান, নর্মাল এটা রেটটা নেবেন নয় থেকে আট হাজার টাকা, আর আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স প্রাইস।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এক মিনিট, আমাদের জায়গা ছোট, আমরা ওরকম সব মিলা দিতে পারিনি। আর এটার এক সাইজ ছোট একটা পাওয়া যায় চার লিটার, ওইটা নিলে পড়বে ছিল মাত্র বিয়াল্লিশশো টাকা ফিক্সড, বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো। তাই আমি বলবো তিনশো টাকার জন্য আপনি বড়টা নিলে আপনার জন্য উপকার, বড় নিলে একটু কমও করা যাবে, বেশিও করা যাবে।
বড়টা নিলে আসলে লাভবান।
আর এটা নিলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড। তো এই যে আমাদের
দোকানের নাম আর অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে। আর ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে যারা যেখান থেকেই দেখছেন অবশ্যই আমরা সাজেস্ট করব দোকানে এসে তারপর দেখে প্রোডাক্টগুলো কালেক্ট করার। আর এছাড়া যদি এইটা পসিবল না হয় তো তাহলে অবশ্যই কিন্তু সবুজ করা যে নাম্বারটা আছে সেই নাম্বারটিতে ফোন দেবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, তার মাধ্যমে কিন্তু আপনারা হচ্ছে প্রোডাক্টটি বাসায় বসে কিন্তু পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন M S hundred trading Chandra super market নিচতলা সাতান্ন নাম্বার দোকান, তিন নাম্বার এবং সাত নাম্বার গলি বরাবর আসলে কিন্তু প্রোডাক্টটি আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর এছাড়াও অন্যান্য ধরনের যে কোনো প্রোডাক্ট চাইলে আপনারা কিন্তু দোকানটি ভিজিট করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।